আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলুন, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো তার রাসূলের। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা ফিরে যাও, ফাইন্নামা আলাইহি মা হুম্মেলা ও আলাইকুম মা হুম্মিলতুম, নিশ্চয়ই তার উপরে ওই সব কিছুর দায়িত্ব যে বোঝা তার উপরে চাপানো হয়েছে, এবং তোমাদের উপরে ওই দায়িত্ব মা হুম্মিলতুম, যে বোঝা তোমাদের উপরে চাপানো হয়েছে। ওয়াইন তুতিউহু, যদি তোমরা রাসূলের আনুগত্য করো, তাহতাদু, তাহলেই তোমরা হেদায়েত লাভ করবে। ওমা আল্লাহ রাসূল ইল্লাল বালাগুল মুবিন, নয় রাসূলের উপরে কোনো দায়িত্ব স্পষ্ট প্রচার করে দেওয়া ছাড়া আর কিছু। Quran মাজিদে অন্তত উনিশ বার এই আয়াতটা আসছে যে আতিউল্লাহ ও আতিউর রাসূলা, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য ছাড়া কোনোভাবেই কোনো মানুষের ঈমান কবুল হবে না। তার কারণ এটা আল্লাহর আদেশ। কোরআনের যদি একটা আয়াতকে কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কাজে রাসূলের আনুগত্য করতে বলা হয়েছে কোরআনে। কাজে এই জন্য রাসূলের আনুগত্য ছাড়া কোনো মানুষের ঈমান গৃহীত হবে না। বর্তমান সমাজে অনেকে আছে, ওনারা Quran থেকে নামাজ পড়বে, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ পাওয়া যায় না, তা সাতার রাকাত পাওয়া যায় পাওয়া যায় দশ রাকাত। এই লোকগুলি রাসূলের আনুগত্য করে না। কাজে আপনারা যদি এইরকম কথা বলেন, ভুলটা বোঝেন, ভুলটা কোথায়? রাসূল Quran নাযিল হয়েছে তার কাছে, এখন নামাজ কিভাবে পড়তে হবে Quran দ্বারা, এটা কি আপনি বোঝেন না রাসূল বোঝে? কথাটা মাথার মধ্যে নেন। এই Quran যার উপরে নাযিল হয়েছে, নামাজ কেমনে পড়তে হবে Quran দ্বারা, এটা কি সে বোঝেন, তিনি বোঝেন না আপনি বোঝেন? এখন দেখেন সমাজে এক শ্রেণীর লোক তারা Quran দ্বারা নামাজ পড়বে। যদি বলা হয় রাসূল আনুগত্য করো, রাসূল কি Quran ছাড়া অন্য কিছু করছে? তাহলে আমরা Quran দেখে নামাজ পড়ব। এগুলি কিন্তু শয়তানের ওয়াসওয়াসা। শয়তান কোন দিক থেকে আপনার মধ্যে ঢোকে আপনি বুঝতে পারছেন না। কাজেই বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা করেন না, আল্লাহ যা বলে সেইটা সোজাভাবে শোনেন, সহজ থাকেন, সোজা থাকেন। আল্লাহ বলছেন রাসূলের আনুগত্য করো। এরপরে অন্য আয়াতে আল্লাহ সাহাবীদের আনুগত্য করতেও বলেছেন, তা সিনিয়র সাহাবী, সব সাহাবী না। সূরা তওবার একশো নম্বর আয়াতে দেখেন, সূরা হাশরের নয় নম্বর আয়াতে দেখেন।
তারপরে সূরা নেসার মধ্যে আছে, সম্ভবত একশো পনেরো নম্বর আয়াত হবে। তো এইসব আয়াতে আবার সিনিয়র সাহাবীদেরকেও আনুগত্য করতে বলা হয়েছে। তার কারণ আল্লাহ রসুল যে দিন পূর্ণ করেছেন এটা একা না, সাহাবীদেরকে নিয়ে তিনি এই দিনটা পূর্ণ করেছেন। এই জন্য বিদায় হজের দিন যে আয়াত নাযিল হয়েছে, আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে আমি তোমাদের দিনকে পূর্ণতা দান করলাম। আকমালতু লাকুম, লাকা বলে নাই, লাকা হলো রসুলের একা হইতো, আর লাকুম মানে তোমাদের সবার, অর্থাৎ রাসুল সাহাবি, এ সবার জন্যই আল্লাহ কথা বলেছেন। কাজে এই জন্য সিনিয়র সাহাবিদেরকেও তাদের আনুগত্য করা এটা আমাদেরকে আল্লাহ তাআলা এটা কোরআনে আদেশ দিয়েছেন। কাজে এই জন্য আমরা সহজ সরলভাবে এই কথা যদি বুঝে চলি, মেনে চলি, তা আমাদের মধ্যে কিন্তু এতগুলো ফেতনা হয় না। তো আমরা সবাই আল্লাহ রসুলের আনুগত্য করব। আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে জানার চেষ্টা করব যে আমি মানুষ, রাসুলও মানুষ ছিলেন, কিন্তু তিনি রাসুল। তাহলে আমি যে কাজটা করতে যাচ্ছি এই কাজটা রাসুল কীরূপে করেছেন, কেমনভাবে করেছেন, এইটা আপনি অনুসন্ধান করেন, করে আপনি জেনে নেন যে এই কাজটা রাসুল এভাবে করেছেন, আপনি সেভাবে করেন, তাহলে রাসুলের আনুগত্য করা হবে। যে কোনো কাজ, রোজা, নামাজ, হজ, জাকাত, খাওয়া দাওয়া, চলা ফেরা, সংসার পরিচালনা, সর্বক্ষেত্রে আপনি রাসুলকে স্মরণ করেন। তিনি আপনার আমার জন্য ওসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে যারা ঈমান এনেছে তোমাদের মধ্যে হতে, ও আমিলুস সলিহাতে, এবং যারা ভালো কাজগুলি করে, এদেরকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই পৃথিবীর খেলাফত আল্লাহ তাদেরকে দান করবেন। এই পৃথিবীর খেলাফত আল্লাহ তাদেরকে দান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে খেলাফত দান করেছিলেন আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তীদেরকে, সেরকম তোমাদেরকেও খেলাফত দান করবেন। ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুম, এবং প্রতিষ্ঠিত করবেন তোমাদের জন্য তোমাদের দিন। আল্লাযী ইরতাদা লাহুম, যে দিন তোমাদের জন্য আল্লাহ তাআলা পছন্দ করেছেন। ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, এবং তোমাদের ভয়ের অবস্থা থেকে তোমাদের অভয় নির্ভয়ের অবস্থা তিনি ফিরিয়ে দিবেন। তোমরা ভীত ছিল, তোমরা কত কাতর ছিলে যে তোমাদেরকে ওরা মক্কাবাসীরা মারবে, পিটাবে, লুটপাট করবে, তোমাদের শহর থেকে বহিষ্কার করবে, তোমরা ভীত ছিলে, কিন্তু এই ভীত অবস্থা পরিবর্তন করে আল্লাহ তাআলা তোমাদের নিরাপদ অবস্থা দান করবেন এবং করেছেন আল্লাহ তাআলা।
এখন এইগুলো যে আমরা আল্লাহর কাছ থেকে পাবো, শর্তটা কি? ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বিশায়া, যে তারা আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ আমার ইবাদত করবে, আল্লাহর সাথে বিন্দুমাত্র শরিক করবে না। এই ওয়াদা আমরা পালন করলে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবেন, খেলাফত দেবেন, রাজত্ব দেবেন, সব কিছু করবেন। অমান কাফারা বায়াদা জালিকা ফাউলাইকুমুল ফাসিকুন, এবং এরপরেও যারা অবিশ্বাস করবে তারা ফাসিক। তাহলে আল্লাহ তাআলা কিন্তু খেলাফত, আল্লাহ রসুল তাকে এই খেলাফত দান করছেন, খোলাফায়ে রাশিদিন দান করছেন, কিন্তু এই খেলাফত আমরা হারিয়েছি আল্লাহর হুকুম অমান্য করে। আল্লাহর হুকুম অমান্য করে খেলাফত আমি হারিয়েছি। আপনারা ইউটিউবে দেখবেন, আমি এটার উপর আলোচনা দিয়েছি দুদিন আগে, যে আমরা আল্লাহর একটা আদেশ অমান্য করেছি। আল্লাহ বলছেন আতিউল্লাহ আতিউর রাসুল্লাহ উলিল আমরে মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসুলের আনুগত্য করো, তোমরা তোমাদের নেতার আনুগত্য করো। এই নেতার আনুগত্য ত্যাগ করে আমরা আল্লাহর হুকুম তরক করেছি। এক। দুই নম্বর আল্লাহ বলছেন ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, যে একটা আমরা খুতবায় পড়ি, যে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেন ফাহাশা, মুনকার, বাগি, অশ্লীল কাজ থেকে, গর্হিত খারাপ কাজ থেকে, বিদ্রোহ করা থেকে, তিনটা জিনিস নিষেধ করছেন। ফাহাশা হল অশ্লীল, অশ্লীল কাজ, সমাজে যে কাজগুলি জেনা এবং জেনা সম্পর্কিত, জেনাকে উৎসাহিত করে যে সমস্ত কাজ, এগুলি অশ্লীল কাজ। আর মুনকার হলো যে কাজগুলি মানে কেউ পছন্দ করে না। মনে করেন যে চুরি করে চোর, তাকে যদি বলেন যে গুড, তুমি একটা ভালো চোর, তা কি খুশি হবে? তো ও চুরি করে কিন্তু ও নিজেও এটা অপছন্দ করে। মুনকার মানে এটা, মানে যে কাজ সবাই অপছন্দ করে। যে নেশা করে তাকে যদি আপনি বলেন বাবা তুমি সাব্বাস নেশা কর, খুশি হবে না। সে নেশা করে এটা লুকাই করবে, এটা সে মুনকার, মানে এটা সে ভালো মনে করে না। যেই যে ঘুষ খায়, যে চুরি করে, যে জুলুম করে, কেউই কিন্তু এটা প্রকাশ করা পছন্দ করে না। তো যে কাজটা প্রকাশ করা পছন্দ করে না, এটার নাম হচ্ছে মুনকার, অপছন্দনীয় কাজ। যে করে সেও এটা ভালোবাসে না বা সুন্দর মনে করে না। তো আল্লাহ বলছেন ওয়ানহা, তিনি নিষেধ করেন ফাহশা, অশ্লীল কাজ থেকে, এবং অশ্লীল অশ্লীলতাকে উৎসাহিত করে যতগুলি, সেই কাজগুলিকে।
ওয়াল মুনকার এবং খারাপ কাজগুলি, ওয়াল বাগি এবং বিদ্রোহ। এই বিদ্রোহ করতে আল্লাহ নিষেধ করছে Quran এ, কিন্তু মুসলমানদের একটা দল বিদ্রোহ করেছিল হযরত আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে, তার আদেশ মানে নাই। তিনি বলছেন তাদের বরখাস্ত হতে, প্রাদেশিক গভর্নর তোমরা বরখাস্ত হও। তা আটটা প্রদেশে সাতজনে এটা মানছে, একজন মানে নাই, না মাইনা সে বিদ্রোহ করেছে, নেতার হুকুম অমান্য করেছে, বিদ্রোহ করেছে। এইটা করার কারণে মুসলমানদের এই খেলাফত ধ্বংস হয়ে গেছে। Quran এর একটা আয়াত অবিশ্বাস করলে মানুষ কাফের হয়। বোঝেন, একটা নৌকা যদি আপনি পানিতে ভাসাতে চান, তো এক হাজার সেফটির যদি একটা বড় নৌকা হয়, তো এক ইঞ্চি জায়গা ছিদ্র থাকলে নৌকাটা ডুবে যাবে। কিন্তু ওটাকে আপনি ভাসমান রাখতে হলে কমপ্লিট করতে হবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না। কিন্তু ডুবানোর জন্য এক ইঞ্চি জায়গা ফাঁকা হলে ডুববে। তাহলে আল্লাহর Quran ইমানের জন্য মানতে হবে পুরো Quran, কাফের হওয়ার জন্য একটা আয়াত অমান্য করলে কাফের। এই স্পষ্ট দুইটা আয়াত Quran এর, এটা রাসূলের সাহাবীরা এটা এটার বিরোধিতা করছে, খেলাফ করেছে, যার ফলে মুসলমানদেরকে আল্লাহ যে খেলাফত সম্মান দিয়েছিলেন এটা ধ্বংস হয়ে গেছে। মুসলমানরা আর এই সম্মান ফিরিয়ে পায়নি। আবার এই সম্মান ফিরিয়ে পাবে মুসলমানরা কিয়ামতের পূর্বক্ষণে যখন ঈসা আলাইহিস সালাম আসবে, তার আগে ইমাম মাহাদি আসবেন। এরা আসার পরে মুসলমানরা আবার তাদের এই খেলাফত, তাদের এই সম্মান এটা তারা ফিরিয়ে পাবে। কিন্তু তারা তার পূর্ব মুহূর্ত পর্যন্ত এটা অন্য কোনো লোকের নেতৃত্বে এটা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, বাকি আল্লাহ জানেন। আর এটা হবেই, এটা আল্লাহর প্রতিশ্রুতি আছে যে আল্লাহ বলছেন যে ঈসা আলাইহিস সালামকে যারা মানবে কিয়ামত পর্যন্ত তাদেরকে আমি কাফেরদের উপরে রাখব। ওয়া জাইলুল্লাযীনা তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামা, এটা Quran আয়াত, যে ঈসা তোমার অনুসারী যারা তাদেরকে কিয়ামত পর্যন্ত আমি কাফেরদের উপরে রাখব। তো কাফের হলো ইহুদিরা। ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছে, তার মাকে বলছে সে জেনাকার, ঈসা ইসলামকে বলছে যে সে জারজ সন্তান ইত্যাদি। ইহুদিরা হলো কাফের। তো আল্লাহ Quran পাকে বলেছেন ওয়া জাইলুল্লাযীনা তাবাউকা ফাওকাল্লাযীনা কাফারু ইলা ইয়াউমিল কিয়ামা, যে ঈসা তোমাকে যারা মেনে চলবে আমি তাদেরকে কিয়ামত পর্যন্ত কাফেরদের উপরে রাখব। এই আয়াতের তাফসিরের সমস্ত তাফসির কাকরা বলেন ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন তার দিন এবং তাকে যারা মানবে, আমরা তখন ঈসা আলাইহিস সালামকে মানব, আমরা এখনও তাকে ভালোবাসি। কাজে এইভাবে কিয়ামতের পূর্বক্ষণে কিন্তু আবার আল্লাহ যেটা বলেছেন, সমস্ত মুসলমানরা ঈসা আলাইহিস সালামের সমর্থকরা এরা কাফেরদের উপরে থাকবে।
এটা আল্লাহর প্রতিশ্রুতি, অবশ্যই বাস্তবায়িত হবে। কিন্তু সমাজে একদল পাবেন তারা ঈসা আলাইহিস সালাম যে আসবেন এটা স্বীকারই করতে চায় না। এই যারা স্বীকার করতে চায় না এটা আমি বুঝতে হবে। এটার কারণ হলো খ্রিস্টানরা সমগ্র পৃথিবীতে প্রভাবশালী, এই জন্য তারা আমাদের মতো বা আমাদের সাথে আরও বড় বড় অনেক আলেমদেরকে তাদের কেনা বেচা করতে সময় লাগে না। কাজে এই এই ধরনের কিছু আলেমদের দ্বারা তারা এই কথা বলাচ্ছে যে ঈসা আলাইহিস সালাম আসবে না, সে মারা গেছে। অবশ্যই কথা খুব বিস্তারিতভাবে আমার আলোচনায়, আমার তাফসিরে আছে, Quran দ্বারা প্রমাণ করে দিয়েছি আমি। পরিষ্কার আল্লাহ Quran এ বলেছেন ওয়াইন্নাহু লাইলমুল লিসাআতি ফালা তামতারুন্না বিহা। ঈসা আলাইহিস সালাম হলো কিয়ামতের পরিষ্কার ধারণা, পরিষ্কার জ্ঞান। কিয়ামতের পূর্বক্ষণ পূর্বক্ষণে তিনি আসবেনই এবং তিনি হচ্ছেন কিয়ামতের স্পষ্ট জ্ঞান। তিনি আসার পরে তোমরা বুঝতে পারবে যে অবিলম্বেই কিয়ামত এসে যাচ্ছে, ঈসা আলাইহিস সালাম আসবেন, কোনো সন্দেহ নাই। তার আগে ইমাম মাহাদি আসবেন। তবে মাহাদির কথা Quran এ নাই, ঈসা আলাইহিস সালামের কথাটা Quran এ আছে। ও আকিমুস সালাতা ও আতুজ যাকাতা, আল্লাহ বলেন তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো, ও আতিউর রাসূলা, এবং রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলেই তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারবে। সালাতকে প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে যে এই সালাত সবাই আদায় করবে, যদি কেউ আদায় না করে তো কেন করলো না সে তার কারণ দর্শাবে, তার থেকে কৈফিয়ত তলব করা হবে। এবং নামাজ না পড়লে তার জন্য শরিয়াতে যে বিধান আছে শাস্তির, সেই শাস্তি তাকে প্রয়োগ করতে হবে। নামাজ আইনগতভাবে এটা প্রতিষ্ঠিত থাকবে। আপনারা সৌদি বা হজের সময় হয়তো দেখতে পাচ্ছেন যে নামাজের সময় একদল পুলিশ সৌদি, এরা জামাতে শরিক হয় না, এরা ঘোরে। বেনামাজি পাইলে তাকে যা বিধান আছে সেই বিধান অনুসারে তাদেরকে শাস্তি দেয়। তাদের সাথে আমরা আলাপ করে দেখেছি, তারা পরে আবার একত্রে হয়ে নিজেরা জামাত করে, কিন্তু বড় জামাতের সাথে তারা নামাজ পড়ে না। তারা দেখে যে বেনামাজি কোথায় কে আছে। এইটার নাম হলো নামাজ প্রতিষ্ঠা। কিন্তু আমাদের সমাজে এটা নাই যে পরে পড়লো না পড়লে না পড়লো ফ্রি। কিন্তু এটা না, আল্লাহ বলছেন আকিম, নামাজকে তুমি প্রতিষ্ঠা করো, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করো, যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে করো। তো এই জন্য আল্লাহ বলছেন আকিমুস সালাতা আতু জাকাতা, সালাত কায়েম করো, জাকাত আদায় করো। জাকাতের ব্যাপারটা খুব বিশাল বড় ব্যাপার, তা আল্লাহ বারবার বলেন, এই জন্য আমাদেরও বারবার বলা উচিত। জাকাতে তেরো ফরজ, পাঁচটা খাত থেকে জাকাত আদায় করা ফরজ, আটটা খাতে জাকাত ব্যয় করা ফরজ। এই জাকাতে তেরো ফরজ। যেমন নামাজে হাকাম আরকান তেরো ফরজ, এই জন্য নামাজ এবং জাকাত দুটা জিনিসই আল্লাহ তাআলা কোরআনে পাশাপাশি উল্লেখ করেছেন। তো জাকাতে তেরো ফরজ কি? পাঁচটা খাত থেকে আপনি জাকাত আদায় করবেন, পাঁচের এক, দশের এক, বিশের এক, চল্লিশের এক, পশুর জাকাত। এই পাঁচটা খাত থেকে জাকাত আদায় করবেন। আদায় করার পরে আটটা খাতে ব্যয় করবেন। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবে ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ আবনাস সাবিল, কোরআনের আয়াত। তো জাকাত আপনি পাঁচটা খাত থেকে আদায় করবেন, আটটা খাতে সেই জাকাত ব্যয় করবেন। এবং এটা এত বড় একটা ভয়ঙ্কর জিনিস, আপনি অবাক হবেন যে জাকাতটা যদি পাঁচটা খাতের, প্রথম খাতটা হলো পাঁচের এক, তাহলে এই যত উৎপাদন অফিল মাজেনে অফিল মাদেনে ওর রেকাজে আল খুমুস, এই জাকাতের ব্যাপারে রাসুলের হাদিস ছাড়া আমরা এটা সমাধানে উপনীত হতে কেউ পারবো না। আহলে Quran বলেন, যাই বলেন, কেউ পারবেন না, রাসুলের কাছে যেতে হবে। আল্লাহ রাসুল বলেন পাঁচটা খাত থেকে তোমার জাকাত আদায় হবে। তো এক নম্বর খাত হলো গুপ্তধন এবং খনিজ সম্পদ। এই যে তেল, গ্যাস, মানে লোহা, তামা, সোনা, রূপা, জিপসাম, যা কিছু তোমার খনিজ সম্পদ, এইটার পাঁচ ভাগের এক ভাগ জাকাত ফরজ। এখন আপনি সোজা হিসাব বোঝেন, বাংলাদেশে আমাদের যে আল্লাহ তাআলা গ্যাস সম্পদটা দিয়েছে, তো এই গ্যাস দৈনিক যে গ্যাস বিক্রি হয়, এটার আইন হলো যখন যা তুলবা তখন তার জাকাত। আর আপনার ব্যবসার টাকা জাকাত হবে এক বছর পর, আর এই গ্যাসের জাকাত হবে তুমি যখন তুলবা তখন জাকাত। তো এখন যদি পাঁচ ভাগের এক ভাগ গ্যাসের টাকা যদি আমরা জাকাত ফান্ডে জমা করি, তাহলে আমাদের দেশের এই দরিদ্র বিমোচন, রাস্তায় যে আপনারা ফকির ফাঁকার দেখেন, কোনো অভাব থাকবে? তাহলে আমরা Quran কি মানছি সেটা বলেন। আমরা তো হাদিসের জন্য খুব দরদ আমাদের। আমরা যদি জাল হাদিস সমালোচনা করি তাহলে মানুষরা বলে কি উনি হাদিস মানে না, কিন্তু সে যে জাল হাদিস মানছে সেটা সে বোঝে না। এজন্য আমাদেরও ত্রুটি আছে, আমরা আলেমরা না বুঝে তারা বুঝবে কি করে? আমরা যারা গবেষণা করি আমাদের কথা তো সবার কাছে গ্রহণযোগ্য হয় না, না হোক সেজন্য কোনো দুঃখ নাই। অনেক মানুষ শুনবে, অনেক মানুষকে ওয়াজ করতে হবে এটা আমি মনে করি না। আপনারা যা আছেন এই লক্ষ্যটা আপনারা বোঝেন, এইটা আমার জন্য যথেষ্ট, আপনাদের জন্য যথেষ্ট।
যে আপনি তেল, গ্যাস, সোনার রূপা, এই খনিজ সম্পদ আল্লাহ রসুল বলেছেন, রেকাজ হলো যদি কোনো মাটির মধ্যে পুঁতে পাওয়া কোনো ধন সম্পদ পাওয়া যায়, কোনো রাজা বাদশাহ কোনো ধনরত্ন, ওই বিম্বিসার রাজত্বের মতো যদি কোনো ধনরত্ন পাওয়া যায়, তো সেটারও পাঁচ ভাগের এক ভাগ জাকাত, আর বাকি যে পাবে বা যারা মালিক তারা ওটা গ্রহণ করবে। মালিককে পাইলে মালিককে দেন, আর মালিক না পাইলে যেটা রাষ্ট্রীয় বিধানে আছে এটা মানেন। তাহলে এখন দেখেন, এই শুধু গ্যাসের পাঁচ ভাগের এক ভাগ টাকা যদি জাকাত ফান্ডে জমা হয়, তাহলে হাজার হাজার কোটি টাকা দৈনিক জমা হবে। আমাদের এই দেশে গাড়ি ঘোড়ার অবস্থা দেখেছেন? পাঁচ মিনিট যদি রাস্তা ব্লক হয় তো মাইলকে মাইল গাড়ি দাঁড়াই যায়, আট মাইল দশ মাইল পর্যন্ত গাড়ির লাইন থেমে যায় যদি কোনো সামনে কোনো হিন্ডারেন্স, কোনো বাধা যদি পড়ে। তাহলে কত হাজার কোটি টাকার গ্যাস দৈনিক পোড়া হয়, বিক্রি হয়। এইটার পাঁচ ভাগের এক ভাগ জাকাত আল্লাহ ফরজ করছে। এইটা তো আমাদের বাপদাদার সম্পদ না, ওটা আল্লাহ রাখছেন মাটির মধ্যে। সেই জন্য বলছেন ওটা আমার সম্পদ, তুমি ওর থেকে পাঁচ ভাগের এক ভাগ আমাকে দাও, চার ভাগ তুমি খরচ করো। তুমি রাষ্ট্র পরিচালনা করবা, কর্মচারীদের বেতন দিবা, তুমি যা কিছু করবা করো, কিন্তু তুমি চার ভাগ না, এক ভাগ আমাকে দাও। এই আল্লাহর ভাগ হচ্ছে ফকিরের ভাগ। আল্লাহ এই ভাগটাকে নিজের ভাগ বলে দাবি করেছেন। তা আমরা এটা মানছি না কেন? আর আমরা যেটা না মানি, তো আল্লাহর কাছে নামাজ পড়ে কি বেহেশতে যেতে পারবো বলেন? আল্লাহ কি বলছে? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আমার দিনকে অস্বীকার করে কে আপনি কি চিনেন, দেখেছেন তাকে? ও হলো সেই ব্যক্তি যে এতিমকে ধমক দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন, মিসকিনকে কীভাবে খাদ্য দান করা হবে এভাবে একে অপরকে উৎসাহিত করে না। তাহলে আপনার নামাজে কি হলো? লাইসাল বিররান তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিবে, পূর্ব পশ্চিম দিকে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা থেকে সতেরো পয়েন্ট আল্লাহ উল্লেখ করেছেন সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতে দেখেন। তাহলে আমরা কি করব এখন? এটা তো আপনার আমার দখলে না। এই যে খনিজ সম্পদটা, এটার মালিক আমরা সবাই, দেশের সব জনগণ, পাবলিক প্রপার্টি, কিন্তু এটা আমাদের নিয়ন্ত্রণে তো না। আমরা তো ইচ্ছা করলে এটা পারছি না। আমরা পারি জানাতে। এইখানে আপনারা জানালাম, আপনারা সরকারি লোক আছেন, বেসরকারি লোক আছেন, আপনারা যেখানে যাই আমরা সেখানে তাদেরকে বলি, এটা সরকারের কর্ণগোচর হবে। আর আমাদের যারা দেশের পরিচালক, তারা তো আমাদের চাইতে কম জ্ঞানী না, তারা ধর্মের জ্ঞানও রাখেন, তারা ধর্মের জ্ঞানও রাখেন, কাজেই তারা এগুলি জানেন। আর না জানলে তাদের জানা ফরজ, জানিয়ে নেবেন।
কাজে এই ফরজগুলি আমরা পালন না করলে আমরা কি লেবাস পোশাক পরে ভেসে যেতে পারবো বলেন? Quran পাকে মোত্তাকিনের বৈশিষ্ট্য কি বলা হয়েছে বলেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব এক নম্বর, ওয়া ইউকিমুনাস সালাহ দুই নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন তিন নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, অর্থাৎ আসমানি কিতাব আগে এবং এই এই কিতাব আসমানি কিতাব। পাঁচ নম্বর ওয়া বিল আখিরাতি হুম, এই পাঁচটা এই পাঁচটা বললে আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে মোত্তাকি হওয়ার জন্য কি আল্লাহ বলছে যে তুমি লম্বা জামা গায়ে দাও? মোত্তাকি হওয়ার জন্য আপনাকে এই পাঁচটা গুণ অর্জন করতে বলেছে। দেখেন আমি Quran থেকে বলছি না আপনারা আমার মধ্যে ফতোয়া দেবে যে হুজুরে লম্বা জামার সমালোচনা করছে, তা না। আপনি পোশাক পরেন, কিন্তু আসলে জিনিসটা বোঝেন যে আল্লাহ তাআলা Quran পাকে যে মোত্তাকিনে যে ব্যাখ্যাটা দিলেন হুদাল্লিল মোত্তাকিন, এইটা বললেই তো এই পাঁচটা কথা বললেন যে Quran মোত্তাকিনদের জন্য হেদায়েত, মোত্তাকিনকে এই পাঁচটা গুণ যার মধ্যে আছে, যে গায়বী বিশ্বাস করে, সালাত কায়েম করে, সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, সমস্ত আসমানি কাজে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, দ্বিতীয় জীবন আছে এটা বিশ্বাস করে। তাহলে এই পাঁচটা গুণ হলো মোত্তাকিন হওয়ার জন্য। এখন আমরা মোত্তাকিন হইয়া লম্বা জামা গায়ে দিয়ে কেমন কথা? আর এইটা না হইলে আমরা তাকে সমালোচনা করি। হ্যাঁ, কারো দাড়ি খাটো, তার দাড়ি নেই, এটা লম্বা জামা, এটা নিয়ে আমরা ব্যাপক সমালোচনা করি, কিন্তু আল্লাহ যা বলছেন সেটার ব্যাপারে তো আমরা নিজেরাও বুঝি না, অপরকেও বলতে পারছি না। কাজে এই জন্য আপনাদের পরিবর্তন ঘটানো উচিত। আলেম সমাজ অন্য সবার মধ্যে পরিবর্তন আসা উচিত, এবং পরিবর্তনটা আপনাদের অন্য কোথাও যেতে হবে না, আপনার ঘরে যে Quran আছে ওখানেই আপনার সংশোধন, আপনার রিফরমেশন, আপনার পরিবর্তন সব ওটার মধ্যেই আছে। কারণ এখান থেকে আপনি জ্ঞান নেন, তাহলে আপনি সব কিছু সমাধান পাবেন। আলহামদুলিল্লাহ। তো এই কথাগুলো আপনারা বুঝতেছেন। আল্লাহ বললেন কি, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। এ হলো পাঁচের এক। এবার দশের এক হলো এই যত ফসল আপনি পৃথিবীতে দেখেন, এই যে ফসলগুলি আসারিয়ান যাকে বা হাদিসের ভাষায়, মানে শিকড় দিয়া মাটির রস শুষে যে ফসলগুলি উৎপন্ন হয়, এই ফসলে দশ ভাগের এক ভাগ জাকাত ফরজ, এবং এই ফসল যতবার হবে ততবার জাকাত ফরজ। একটা ফসল আপনি তুলছেন, এই ফসল যখন কাটার সময় হলো তুললেন, ওটা দশ ভাগ জাকাত ফরজ। যদি আবার ওই ফসল করেন বা আরেক ফসল করেন, যখন তুলবেন তখন জাকাত। এখানে ব্যবসার মাল নগদ টাকার মতো বছরের শেষে না।
তাহলে এখানে দশের এক, এবং এই ফসলগুলিতে সার ঔষধ সেচ লাগলে সেখানে বিশের এক, আর নগদ টাকা ব্যবসার টাকার সোনার উপায় এটা হলো চল্লিশের এক। আর পশুর জাকাত এটা তো আমার দেশে হবে না, ওটার জন্য মানে করমুক্ত চারণ, ফ্রি প্যাচুরেজ, করমুক্ত চারণভূমিতে পশু না চললে যে জমির খাজনা দেন বা ট্যাক্স দেন, এই জমিতে পশু চললে সে পশুর জাকাত হবে না। এখন এই যে জাকাত সিস্টেমটা আল্লাহ তাআলা কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে আরম্ভ করে সারা কোরআন দেখেন, এই পড়ে আপনি এক পৃষ্ঠা আসতে পারলেন না, এর মধ্যে বসে আকিমুস সালাতু যাকাতা। তা আমরা যদি এগুলি না মানি তাহলে আমরা কিভাবে জান্নাতে যাব বলেন? আল্লাহর ফরজ অমান্য করে জান্নাতে যাওয়া সম্ভব? ফরজ ওয়াজিবগুলো তো আপনি মানেন, ফরজ ওয়াজিব আর হারাম মাকরু তাহরিম এগুলি মানলে আপনি বেহেশতের যোগ্য হবেন। আর নফল ইবাদত করতে পারলে আপনার বেহেশতের দরজা স্তর, আপনার উন্নত স্তর আপনি লাভ করবেন। ডাইল ভাতেও আপনি মরে যাবেন না, বাইসে থাকবেন, কিন্তু ভালো খাবার খাইতে খাইলে ভালোই লাগে। তো জান্নাতের ব্যাপারটা ফরজ ওয়াজিব হারাম মাকরু তাহরিম এইগুলো বাদ দিতে পারলে আর পালন করতে পারলে আপনি জান্নাত পাবেন। আর অন্যগুলো যদি করতে পারেন জান্নাতের স্তর লাভ করবেন, উন্নত মান পাবেন জান্নাতে। আটটা গ্রেড আছে, আপনি এক একটা গ্রেডে আপনি উন্নতি লাভ করবেন। ও আতিউর রাসূল আল্লাহকুম তুরহামুন, রাসূলের আনুগত্য করো তাহলেই তোমরা আল্লাহর রহমত লাভ করবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিজিনা ফিল আরদ, আল্লাহ বলেন ধারণা করে না যেন কাফেররা যে তারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে দুর্বল করতে পারবে, যে আল্লাহকে দুর্বল করিয়ে এড়িয়ে যাবে, পালিয়ে যাবে, লুকিয়ে থাকবে, আল্লাহ ধরতে পারবে না। আল্লাহ বলেন কাফেররা যেন এটা মনে না করে যে আমাকে তারা দুর্বল করে পালিয়ে যাবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু, কাফেররা যেন মনে না করে যে মুআজিজিনা ফিল আরদ, যে পৃথিবীতে তারা আল্লাহকে অক্ষম করতে পারবে। মা নার, তাদের সকলের ঠিকানা আগুন, বা বেসাল মাসির, কত নিকৃষ্ট সেই ঠিকানা।